রাখে হরি মারে কে? এই রাখে হরি, হরিটাকে আপনার ক্ষেত্রে বৃহস্পতি চতুর্থভাবে থাকছে, শনি থাকছে আপনার রাশির ওপরে। মানছি সাথে চলছে, সাথে চলুক না, সাথে চললে তবে চিনতে পারবেন কে আপন কে পর আপনার, কে আপনার বিপদের পাশে ছিল, কে আপনার সুযোগের সদ্ব্যবহার করেছিল জানতে পারবেন। কে করেছিল সুযোগের আপনার সদ্ব্যবহার, কেনই বা করেছিল। তবে কিন্তু বলি, এই শনির সাথে কিন্তু আপনাকে বলছি, বৃহস্পতি যে চতুর্থ যেহেতু রয়েছে, সেই বৃহস্পতি ফোর্থ হাউসে থাকার জন্যে আপনার দৃষ্টি করবে, কিন্তু বৃহস্পতি আপনার দ্বাদশে দৃষ্টি করবে। তাই বলছি রাখে হরি মারে কে? রাখেটা হরি হচ্ছে আপনার গুরু, সে দেবগুরু বৃহস্পতি। এবং এই দেবগুরু বৃহস্পতির কম্বিনেশনে আপনার রাশির অধিপতি লগ্নের অধিপতি হয়ে আপনি যদি একটু ফোর্স নিয়ে কর্ম করতে পারেন, তো সুযোগ যদি পেতে পারেন, আপনাকে কে দেখে? দশমে বৃহস্পতির দৃষ্টি থাকছে থাকছে, সেটা কর্মে মালামাল, অর্থে মালামাল, ডেভেলপমেন্ট, ফাটকা ইনকাম, যে কোনো বিষয়ে ডেভেলপমেন্ট করতে পারবেন। সেটা কিন্তু আপনার মীন রাশির ক্ষেত্রে কেন সর্ববিষয় পর্যালোচনা থাকবে। তাই বলেছে রাখে হরি মারে কে। যারা স্টুডেন্ট আছো, যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে বিদ্যায় প্রচুর হারে ডেভেলপমেন্ট থাকে। যারা স্টুডেন্ট সাথে চলছে, মানে সাথে কথা বলছি, সাথে চলছে, আপনাদের ক্ষেত্রে সব ঠিক আছে, নো প্রবলেম। সাথে সবার জীবনে আসে, ওখানে ভয় পাওয়ার কিছু নেই, পারলে প্রতিকার করবেন যদি মনে হয় তো আপনার, না না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে সাথের মধ্যেও কিন্তু উঠা যায়, ওঠা যায়। শনি চাইবে তো কর্ম করতে, কর্ম দিতে পারলেই তো শনি চাইবে কর্ম করুন, আপনি কর্ম করলে আপনাকে অর্থ দেবে, নচেত ফ্রিতে সে দেওয়ার পার্টি নয়। শনি কিন্তু ফ্রিতে কিচ্ছু দেবে না। শনি কর্মের দেবতা, কর্ম করো পয়সা নাও, ফেলো করে মাখো তেল। তাই রাখে হরি মারে কে। এবার আপনার এই বৃহস্পতি আপনার রাশির অধিপতি দশম অধিপতি হয়ে থাকবে ফোর্থ। ফোর্থ থাকলে কী হতে পারে? মায়ের দিক থেকে যে শারীরিক সমস্যা কিন্তু হতে পারে, না বলছি না, কারণ সেই রাহু আবার দৃষ্টি করছে দ্বাদশ ভাব থেকে, ব্যয় কিন্তু দেবে, অত্যধিক হারে ব্যয় দেবে, আয় যেমন দেবে ব্যয়ও তেমনি দেবে। রাখে হরি মানে কি করার বলার একটাই কারণ হচ্ছে আপনার যতটা প্রয়োজন অর্থ ততটা বেশি পাবেন, তার বেশি অর্থ পাবেন না। বিয়ের যোগ রয়েছে প্রচুর হারে, সরি বিয়ের যোগ রয়েছে প্রচুর হারে, রয়েছে বিয়ের যোগ আমার এই মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। আর বিবাহ জীবন নিয়ে একটু অসন্তুষ্ট জায়গায় রয়েছে, সেটাকেও দেখতে হবে। এবারে আপনার রাহু যেহেতু চলে গেল, দ্বাদশভাবে যেহেতু রাহু চলে গেল, এই জায়গাটা খুব নেগেটিভিটি কিন্তু পাচ্ছি দর্শক বন্ধু। তা সর্ববিষয় শুনতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, একদম প্রথম থেকে লাস্ট অবধি আপনার শরীর কেমন যাবে, অর্থ কেমন হবে, ভাগ্য কেমন যাবে, বন্ধু বান্ধব কেমন হবে, ঘরে বাড়ি হবে কিনা, সন্তানাদি কেমন হবে, কর্ম কেমন হবে, বিবাহ কেমন হবে, ব্যবসা কেমন হবে, রোগবাগ হবে কিনা, কর্ম কেমন যাবে, আয় কেমন হয়, ব্যয় কেমন হয়, সর্ববিষয়ে আলোচনা থাকবে, তাই সঙ্গে থাকতে হবে। এটা স্কিপ করলে কিছুই কিন্তু বুঝতে পারবে না দর্শক বন্ধু। প্রথমে আসবো দেখুন, আপনার যদি শরীর, যদি স্থূল শরীর নিয়ে যদি আমি আসি, প্রথমে বলবো আপনাকে সাবধান একটা বিষয় করবো আমি, ঠান্ডাজনিত সমস্যা থেকে সাবধান থাকুন। পায়ে কোনো রকম চোট আসতে পারে, সাবধান থাকুন। মানসিক মনোবিকার থেকে সাবধান থাকুন এবং শরীরের গিটে গিটে ব্যথা থেকে সাবধান থাকুন এবং আপনার চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে এবং বুকে ডাই কফ জমে যাওয়া, জলে ফাঁড়া আছে, জলের থেকে সাবধান থাকতে হবে আপনাকে। যারা পুকুরে সাঁতারও কাটেন, যা কিছু করেন, জলে সাবধান থাকতে হবে। কোনো রকম উটপটাংভাবে গাড়ি চালানো যাবে না, কোনো রকমভাবে হুড়োহুড়ি করা যাবে না। পায়ের দিকে চোট থাকার সময় বেশি থাকবে। শ্বাসের প্রকোপ যেহেতু চলছে, কে আপন কে পর ভালো বুঝতে পারছেন। এবার আসবো অর্থ নিয়ে আসবো। অর্থ নিয়ে যদি প্রথমে যদি আসি, অর্থের ক্ষেত্রে বলবো আপনার দ্বিতীয় পতি মঙ্গল, এটা মঙ্গলের বছর। আপনার মঙ্গল কিন্তু আপনার সপ্তম নবমপতি এবং দ্বিতীয় পতি। মঙ্গলের বছর, মঙ্গল সাপেক্ষে আপনাকে বলবো, আপনাকে অর্থের একটা জায়গায়, ইনকামের জায়গা সে কিন্তু করে দেবে। কিন্তু এই করে দেওয়ার প্রেক্ষিতে আপনাকে কিন্তু মঙ্গল কিন্তু সেনাপতি গ্রহ, তাই মঙ্গলের কারো কথা যদি চলতে যদি হয় আপনাকে অধিক পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনাকে এগোতে হবে। কোনোরকমভাবে আপনাকে কিন্তু ছেড়ে দিলে চলবে না, ছুটতে হবে, এগোতে হবে, দৌড়তে হবে, তবে কিন্তু মঙ্গল হচ্ছে পাহারাদার, শরীরের পাহারাদার বা অর্থের পাহারাদার মঙ্গল। কিন্তু এই মঙ্গল কিন্তু শুক্র যেহেতু আপনার তৃতীয় পতি এবং অষ্টম পতি, শুক্র ছাড়া আপনাকে অর্থকারক হতে পারে না, বৃহস্পতি হতে পারে না। আপনি ভালো স্টুডেন্ট পড়াতে পারবেন, তার থেকে অর্থ রোজগার করতে পারবেন। আপনি মিষ্টির দোকান হলে তার থেকে অর্থ রোজগার করতে পারবেন। আপনি স্বর্ণকার হলে যদি আপনি তার থেকে অর্থ রোজগার করতে পারবেন এবং আপনি টিউশন পড়াতে পারবেন বাড়ি বাড়ি গিয়ে, তার থেকে অর্থ রোজগার করতে পারবেন। এবং আমাদের ঘুরে ঘুরে কর্ম করেন, ঘুরে ঘুরে শুনে কিন্তু ঘুরে ঘুরে কর্ম করাবে আপনাকে, বাড়িতে বসে কর্ম করতে দেবে না। আপনাকে ঘুরতে হবে, পরিশ্রম করতে হবে। সাথে সাথে টের পাচ্ছেন আপনি, ভালো রকম টের পাচ্ছেন, সাথে সাথে মিনের আরও টের পাবেন, তারপরে কিচ্ছু নেই, আরও টের পাবেন। আমি নেগেটিভ কথা বলতে চাইছি না, নেগেটিভ মাঝে মাঝে বেরিয়ে যাচ্ছে, কারণ কর্ম ছাড়া শনি কিছু আপনাকে দেবে না। সেই জন্য আপনার কর্মটা খুবভাবে করতে হবে বা ছুটতে হবে, কর্মের মাধ্যমে আপনার ডেভেলপমেন্ট দেবে। শনি হচ্ছে লোহার গাড়ি, ধীরে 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 আপনাকে অর্থ দেবে। লগ্নে আপনার রাশিতে শনি চলে আসছে, সেটা পরিশ্রম প্রচুর হারে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু একটা বিন্দু কিন্তু আপনাকে কিচ্ছু দেবে না শনি। তাই বৃহস্পতি যে চতুর্থ থাকার জন্যে এই বৃহস্পতি আপনাকে কিছু ভালো কিছু দিতে পারে। ব্যয়গুলো লিভার থেকে সাবধান থাকুন, রিচ খাবার থেকে বন্ধ থাকুন। আচ্ছা, তৃতীয় ভাব থেকে যদি আসি বন্ধু বান্ধব বা যোগাযোগ ব্যবস্থা।
শনি দৃষ্টি করছে, দূর দেশ থেকে বন্ধুবান্ধব লাভ হতে পারে, দূর দেশ থেকে বন্ধুবান্ধব লাভ হওয়ার যোগ রয়েছে, দূর দেশ থেকে ব্যবসা হওয়ার যোগাযোগ সে সৃষ্টি করছে। কারণ যেহেতু শনি আপনার একাদশপতি, শনি একাদশপতি হওয়ার কারণের জন্যে আপনার রাজ্যকারক গ্রহ যদি বলি, এখানে শনি কানেকশান তৈরি করবে এবং তার সাথে চন্দ্র কানেকশান তৈরি করবে এবং আমরা এখানে শুক্র তৈরি করবে না, কিন্তু মঙ্গল আমরা রাজকারক গ্রহ বলতে পারি। মঙ্গলের বছর এটা, এবং আপনার এই বৃহস্পতি এবং শনির কম্বিনেশন অনুযায়ী আপনাকে ধনের দিক থেকে বা ব্যবসার দিক থেকে, যোগাযোগের মাধ্যমে দিক থেকে ভালো জায়গা তৈরি করবে। যে যে বন্ধুগুলো আসবে তার থেকে হেল্প নেওয়ার চেষ্টা করুন, তার থেকে হেল্প পাবেন। তারা কিন্তু আপনার থেকে ওভার এজ হতে পারে, তাতে হেল্প নিন। আপনি বেশি বুঝে গেছেন সেই জিনিসটা করবেন না, তাহলে কিন্তু তাতে হেল্প পাবেন না। এবারে ফোর্থ হাউসে আসবো, আপনার ঘর বাড়ি হবে কিনা বা আপনার মাতৃভাব কেমন যাবে বা গৃহসুখ কেমন যাবে। ফোর্থ হাউসে বৃহস্পতি থাকার জন্যে মায়ের জন্যে আপনি ডেভেলপমেন্ট করতে পারেন, মাতৃকুলের জন্যে বা ভালো গুরুর সান্নিধ্য লাভ করে আপনি গৃহ বাড়ি তৈরি করতে পারবেন। এবং ফোর্থ হাউসে যেহেতু বৃহস্পতি কানেক্ট করছে, সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার দশমভাবে, সেই মায়ের দ্বারা বা পিতার দ্বারা, মায়ের দ্বারা বা মাতুল বংশের দ্বারা, মামার দ্বারা, তার দ্বারা আপনি কিন্তু হেল্প নিয়ে কর্ম যোগাযোগ করতে পারবেন। কারণ আপনার ফোর্থ হাউসে থাকছে বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনাকে কিন্তু দৃষ্টি করছে, তার মানে দ্বাদশ দৃষ্টি করছে, সেই কারণে আপনার লিভার থেকে সাবধান থাকতে হবে। আবার বলছে লিভার থেকে সাবধান থাকুন, রিচ খাবার খাওয়া বন্ধ করুন। যত রিচ খাবার খাওয়া বন্ধ করতে হবে তত আমার লিভার ভালো দেবে। লিভারে ফ্যাটি লিভার হতে পারে, আপনার মায়ের দিক থেকে ফ্যাটি লিভার হতে পারে, বাবার দিক থেকে হতে পারে, আত্মীয়স্বজনের দিক থেকে হতে পারে, এবং আপনার থেকেও কিন্তু ফ্যাটি লিভার হওয়ার যোগ দেখা যায় দর্শক বন্ধু। তাই বলবো শরীর নিয়ে বা বাড়িতে বাড়ি গৃহ জায়গা দেখাচ্ছে, বাড়ি বা ক্রয় করতে পারেন বা গৃহ আপনি লাভ করতে পারেন। যেহেতু আপনাকে চতুর্থ বৃহস্পতি এবং মঙ্গলের যেহেতু বছর আপনাকে তাই গৃহ জায়গা আপনাকে দিতে পারে, এটা মোটামুটি বিচার করা যাচ্ছে। এবার পঞ্চম ভাব থেকে যদি আসি, আমরা নিজস্ব ব্যক্তিগত ইনকাম থেকে যদি আমি আসি, পঞ্চম ভাবের ক্ষেত্রে যদি পঞ্চমে চন্দ্র থাকছে আপনার লগ্নে বা রাশির ওপরে, সেক্ষেত্রে পঞ্চমে কোনো গ্রহ দৃষ্টি আমি দেখতে পাচ্ছি না, না বৃহস্পতি, না শনি, না রাহু, না কেতু, নো দৃষ্টি। সেই কারণে পঞ্চমের চন্দ্র আমরা রাশির উপর যত এফেক্ট করবো, আমরা নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার জন্য আমরা যখন উঠে পড়ে লাগবেন তবে আপনি কিন্তু কিছু দেবে। আপনার যদি 500 টাকা প্রয়োজন আপনি পাবেন 50 টাকা, যেহেতু শনির সাথে আপনার চলছে, পাবেন, শনি আপনাকে দেবে, খাটিয়ে পয়সা না দেবার কথা নয়। আপনার দরকার 500, দেবে আপনাকে 5 টাকা বা 50 টাকা। সেক্ষেত্রে আপনাকে ছুটতে হবে বা দৌড়তে হবে যে আমি কীভাবে ইনকাম করতে পারবো, সেটা বুদ্ধি খুলবে আপনার। নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গাটা ভালো জায়গা দেখা যাচ্ছে, সেটা কর্মের মাধ্যমে, নো ফাটকা নো কিছু।
বা লোনে কিন্তু জর্জরিত হতে পারেন। লোনের দিক থেকে বলবো, আমি একটা কথা বলে রাখে হরি মারেকে একটা কথা বলেছি, কারণ বলেছি স্যার শুনতে হবে, ভিডিওটা স্কিপ করে ফেললে হবে না। আপনার যে রাখে হরি মারেকের একটার কথা হচ্ছে, আপনি এই কষ্টের মধ্যেও যে আপনি এগিয়ে যেতে পারবেন বা আপনি ছুটতে পারবেন, আপনাকে হরি কিন্তু রাখবে, শনির শাসিতের মধ্যে টিকিয়ে রাখবে আপনাকে। এটার বক্তব্য এটাই, রাখে হরি মারেকে। এই পঞ্চম পতি চন্দ্র আপনার লগ্নের সাপেক্ষে থাকার জন্যে আপনাকে ছুটতে হবে, ছুটে আপনাকে ইনকাম করতে হবে। ইনকাম যদি ছুটতে পারে তো ইনকাম পাবেন না, কিচ্ছু ইনকাম পাবেন না। কারণ বৃহস্পতি আপনার দশম দৃষ্টি করছে এবং আপনার দ্বাদশ দৃষ্টি করছে এবং আপনার অষ্টম দৃষ্টি করছে, পঞ্চম দৃষ্টি। সে কারণে বললাম রাখে হরি মারেকে। এবার আসবে ষষ্ঠ যে স্থায়িত্ব কর্ম নিয়ে কেতু থাকছে, স্থায়িত্ব কর্ম হলেও হতে পারে না বলবো। ষষ্ঠপতি আপনার রবি এবং সেখানে থাকছে কেতু। এই কেতু থাকার জন্য ষষ্ঠস্থ কর্মের জায়গা থেকে গোপন শত্রু বৃদ্ধি করবে, গোপন শত্রু বৃদ্ধি করবে, তাকে টেক্কা দিয়ে আপনাকে ছুটতে হবে। যদি মনে করেন যা হার করবো না, যা চলে গেল, যা হলো হলো, চলে গেল, যা চলে, বাবা মা দেখবে আছে দেখবে, মা আছে দেখবে, বাবা আছে দেখবে, করলেন কিচ্ছু হবে না। আপনাকে কিন্তু কর্মের মাধ্যমে ছুটতে হবে। ষষ্ঠে গোপন জায়গায় কেতু থাকবে, আপনার কর্মের জায়গায় কেতু থাকার জন্য আপনাকে শত্রু বৃদ্ধি করবে কর্মের জায়গায়, আপনাকে তুলতে দেবে না, তবু কিন্তু আপনাকে ছুটে ছুটে উঠতে হবে। কর্মের জায়গা থেকে আপনাকে দারুণভাবে ডেভেলপমেন্ট করতে গেলে আপনাকে ছুটতে হবে, না ছুটলে কিন্তু আপনি কিচ্ছু পাবেন না দর্শক বন্ধু। কেন? কারণ ষষ্ঠস্থ কেতু, একটাই কথা যে ষষ্ঠে যদি থাকে কেতু, সেক্ষেত্রে কর্মের জায়গা থেকে কিন্তু খুব শত্রু তৈরি করে, কর্মের জায়গায় বাধা তৈরি করে, খুব ধীরে মানে ধীরে ধীরে চলে যায় কর্মের জায়গা। এবার সপ্তম পতি নিয়ে আসবো। <clears throat> সপ্তম পতি যেহেতু বুধ, সপ্তম শনি দৃষ্টি করবে, আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ড কিন্তু শরীরের দিক থেকে খুব ডিস্টারবেন্স চলবে। যারা স্টুডেন্টের কথা বলা হলো না, পঞ্চমভাবে যারা স্টুডেন্টের কথা বলা হচ্ছে, স্টুডেন্টরা ভালো রেজাল্ট করতে পারবেন না। একটা কথা বলা হয়নি আমার, স্টুডেন্টরা ভালো রেজাল্ট করতে পারবেন না, যেহেতু পাস ফেল যেহেতু নেই। যারা 2025-এ মাধ্যমিক যারা দিচ্ছেন, আমি বলবো শনির সাথে অবশ্য করে প্রতিকার প্রতিবেদন করান। যদি আপনাকে ডেভেলপমেন্ট বিদ্যায় করতে হয়, যেহেতু যারা মাধ্যমিক যারা দিচ্ছেন বা এইচএস যারা দিচ্ছেন, সামনে 2026 থেকে তো মাধ্যমিক আর থাকছে না, সেই জন্য বলছি যারা দিচ্ছেন সাথে প্রতিকার করুন, মানে পঞ্চম পতিটাকে পাওয়ার করতে হবে, ভালো দেখে ঠিক করতে হবে। বা সপ্তমে যেহেতু শনি দৃষ্টি থাকে, ব্যবসায়িক দিক থেকে যদি বলি, সপ্তম পতি বুধ এবং সপ্তমভাবে শনি দৃষ্টি থাকছে, সেই কারণে ব্যবসার দিক থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। ডেভেলপমেন্ট করতে গেলে দূর দেশ থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন, সেটা লোহার কর্ম হতে পারে, রেডিমেড হতে পারে, গার্মেন্টস হতে পারে, মনোহারি হতে পারে, লোহার লক্কর হতে পারে, ভাঙাচোরা ব্যবসা হতে পারে, সব দিক থেকে আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ এই শনি দৃষ্টি করবে আপনার কিন্তু কর্মভাবে।
কর্মের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে আমি ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। যেহেতু সপ্তম ভাবে খালি দৃষ্টি করছে অনলি ফর শনি, আর কোনো গ্রহ দৃষ্টি করছে না, বৃহস্পতিও দৃষ্টি করছে না, বৃহস্পতিও কিন্তু দৃষ্টি করছে আপনার অষ্টমে। তাই বলে সপ্তমে যদি ব্যবসা ডেভেলপমেন্ট করতে হয়, ব্যবসা যদি ছুটতে হয়, ব্যবসা যদি এগোতে হয়, তাই আপনাকে শনি যদি দৃষ্টি করছে দাম্পত্য কলহ তৈরি করবে, শ্বশুরবাড়ির সহিত ভালো জায়গা দেবে না, স্ত্রীর সহিত অভাব অনটন নিয়ে ঝগড়া শুনতে লেগে যাবে আপনার ক্ষেত্রে, যারা পাওয়ার দরকার সেটা আর পাবেন না, স্ত্রী খিটখিটে হয়ে উঠবে বা স্বামী খিটখিটে হয়ে উঠবে। আচ্ছা, এবার আসবো হচ্ছে অষ্টম ভাব বা রোগ বাগ নিয়ে যদি আমি আসি বা ফাটকা ইনকাম নিয়ে যদি আসি, অষ্টম ভাবে থাকবে অষ্টম পতি শুক্র, আমরা তৃতীয় পতি শুক্র এবং অষ্টম পতি শুক্র, এবং সেই অষ্টমভাবে দৃষ্টি করছে বৃহস্পতি। শরীর নিয়ে তেমন সমস্যা দেখা যাচ্ছে না, কারণ অষ্টমে বৃহস্পতি যখনই গুরু আপনাকে দৃষ্টি করলো, অ্যাক্সিডেন্ট হলেও গুরু আপনাকে বাঁচিয়ে দেবে। এবং ফাটকা ইনকামের জায়গায় কিন্তু আমি এখানে সপ্তম অষ্টম, হ্যাঁ, ফাটকা ইনকামের জায়গা দেখাচ্ছে আপনাকে কিছু, যেহেতু কুম্ভ রাশি থেকে শনি রাহু আপনাকে দৃষ্টি করবে তুলায় এবং বৃহস্পতি দৃষ্টি করবে তুলায়, তবে অষ্টমভাবে রাহু এবং বৃহস্পতি দৃষ্টি করার জন্যে আপনাকে ফাটকা ইনকাম বা লটারির প্রাপ্তি যোগ দেখাচ্ছে, সেটা আপনার জন্ম চার্ট বলবে, কখন দেবে কী বৃত্তান্ত দশম দশা দেখতে হবে, তারপরে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে কতটা ফাটকা রোজগার করতে পারবেন, শরীর আপনার কতটা পাওয়ারফুল তৈরি করবে, সেটা কিন্তু আপনার অষ্টমভাবে কানেকশান তৈরি করছে। ভাগ্য নিয়ে যদি আসি, এটা যেহেতু মঙ্গলের বছর, আমরা মঙ্গল হচ্ছে নবমপতি এবং ভাগ্যপতি। এই মঙ্গল ভাগ্যপতি হওয়ার জন্য, দ্বিতীয় পতি ভাগ্যপতি হওয়ার জন্যে আপনাকে মঙ্গলের ঘরে কিন্তু দৃষ্টি করছে কে দেখি, কেউ দৃষ্টি সপ্তম অষ্টম, সপ্তম অষ্টম নবম না, মঙ্গলের ঘরে কেউ দৃষ্টি করছে না, রাহু দৃষ্টি করছে না, কেউ করছে না, কেউ করছে না। এই মঙ্গলের বছর অনুযায়ী আপনাকে যদি ভাগ্যস্থান মোটামুটি আপনার ক্ষেত্রে ভালো দেবে, সেটা কিন্তু পরিশ্রমের মাধ্যমে ভাগ্য আপনাকে খুলতে হবে। যেহেতু বৃশ্চিক আপনার স্ত্রীর সহিত বা প্রেমিকার থেকে, স্ত্রী বা প্রেমিকার থেকে আপনি অর্থ রোজগার করতে পারেন, তার থেকে আপনি ভাগ্য আপনার তৈরি হতে পারে। এবং শ্বশুরবাড়ির দিক থেকে আপনি হেল্প পেয়ে কোনো কর্মলাভ করতে পারেন, বা শ্বশুরবাড়ির দিক থেকে আপনি ডেভেলপমেন্ট নিয়ে কিছু হয়তো শ্বশুর কিছু হেল্প করলো, শাশুড়ি হেল্প করলো, তার থেকে ব্যবসা করতে পারেন। নারীর ক্ষেত্রেও তাই বলছে, শ্বশুর শাশুড়ির দিক থেকে হেল্প পেতে পারেন। এবং ভাগ্যপতি যেহেতু মঙ্গল, সে মঙ্গলের বছর হওয়ার অনুযায়ী আপনাকে মাঝে মধ্যেই একটা কর্মের মধ্যে দেবে এবং কর্মের মধ্যে ভাগ্য ডেভেলপমেন্ট তৈরি করবে। সেটা দ্বিতীয় পতি এবং নবম পতি হওয়ার জন্য মঙ্গল আপনাকে পরিশ্রমের মাধ্যমে কিছু জায়গায় সিলেক্টেড করবে, সেটা আপনার কর্মের উপর ডিপেন্ড করবে, কী কর্ম করতে চাইছেন তার উপর ডিপেন্ড করবে, এবং আপনার জন্মচার চার্টের উপর ডিপেন্ড করবে আপনি কতটা প্রোগ্রেস হতে পারবেন বা কতটা আপনার ভাগ্য খুলবে। এবং জন্মচারটা দেখার কেন কথা বলতে চাইছি, এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নয়, বারবার বলছি, এখনও বলছি, আগেও বলে পরেও বলবো, এটা ট্রানজিট বা গোচর ফল। ট্রানজিট গোচর ফল বলার জন্য কিন্তু আমাকে কিন্তু এই ভিডিওটা বানাতে হচ্ছে।
এবার আসবো হচ্ছে আমি কর্ম। কর্মের দিক থেকে দারুণ টাইম, কর্মর দিক থেকে ব্যাপক টাইম। কি কর্মের দিক থেকে দেবে? যারা স্টুডেন্ট পড়ান ফার্স্ট, যারা মিষ্টির দ্রব্য দ্বিতীয়, যারা মিষ্টির কাজ করেন আর কি, যারা চকলেটের ফ্যাক্টরিতে কাজ করেন, যারা বিস্কুট ফ্যাক্টরিতে কাজ করেন, যারা স্টুডেন্ট পড়ান, যারা মাস্টার, যারা চাকরি করেন, যারা স্কুল টিচার এবং যারা দলিল লেখা বেচা দলিল লেখেন, দলিল যারা লেখেন, লেখাপড়ার কর্ম যারা করেন, বা যারা রেলের কোনো কর্মের সঙ্গে যুক্ত। কেন যদি বলেন বৃহস্পতি দশমপতি কেন রেলের কর্ম হবে, প্রশ্ন আসতে পারে, একদম আসতে পারে আপনার ক্ষেত্রে। কেন দশমে দৃষ্টি করছে আপনার শনি, এই দশমে শনি দৃষ্টি করছে প্লাস বৃহস্পতি দৃষ্টি করছে। শনি বৃহস্পতি কী দেয়? ভালো ইঞ্জিনিয়ারিং দেয়, ভালো টেকনিক্যাল জায়গা দেয়, ভালো ডাক্তার দেয়। যে ডাক্তার যারা আছেন এরা বড় বাইরে বাইরে গিয়ে টেকনিক্যালের রেলের চাকরি যারা করছেন, টেকনিক্যাল যারা ইঞ্জিনিয়ার যারা করছেন, ভালো সার্জেন ডাক্তার তাদের কাছে দিতে পারে। যারা বিদেশ থেকে আমদানি রপ্তানি করার পরিকল্পনা করে বসে রয়েছেন, অর্থ আমদানি রপ্তানি যারা মানি চেঞ্জ করেন, যারা দশকর্মার দোকানে ব্যবসা করেন, যারা সোনার যারা ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। এবারে কর্মর থেকে যদি আমি আসি, যদি একাদশ ভাব নিয়ে যদি আমি আসি, আই ভাব নিয়ে যদি আসি শনির ক্ষেত্রে, সেখানে কিন্তু দৃষ্টি করছে কোনো গ্রহ নয়, একাদশপতি কিন্তু লগ্নে। তার মানে একাদশপতির লগ্নে থাকার মানে হচ্ছে আপনাকে নিজের কর্ম দ্বারা ইনকাম করতে হবে, ফ্রিতে শনি দেবে না, বৃহস্পতিও দেবে না, শনিও দেবে না। আপনাকে নিজের কর্ম দ্বারা অর্থ লাভ, নিজের কর্ম দ্বারা আপনাকে ডেভেলপমেন্ট করবার জায়গা, নিজের কর্ম দ্বারা যে খেটে যেমন খাটবেন <coughs> সরি তেমনি আপনি ফল পাবেন, তেমনিভাবে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে। আপনি যেমন যেহেতু একাদশপতি লগ্নে থাকা মানে হচ্ছে কি আপনাকে পরিশ্রম করে অর্থ দেবে, বা কর্ম খেটে আপনাকে অর্থ দেবে, কর্ম আপনাকে প্রচুর হারে কর্ম করতে হবে, কর্মের পরেই কিন্তু আপনি অর্থ পাবেন, নাহলে কোনো অর্থ কিন্তু পাবেন না। কারণ এই শনি দৃষ্টি করে তৃতীয় যোগাযোগ করতে হবে আপনার নিজেকে, কাজ করতে হবে আপনার নিজেকে, ইনকাম করতে হবে আপনার নিজেকে। এবার যদি ব্যয় ভাব নিয়ে যদি আমি আসি না, <coughs> ব্যয় ভাব নিয়ে যদি বলি, রাহুর কানেকশন, মায়ের পেছনে অর্থ ব্যয়, <coughs> সরি মায়ের পেছনে অর্থ ব্যয়, লিভারের জন্য অর্থ ব্যয়, ফ্যাটি লিভারের জন্য অর্থ ব্যয়, শারীরিকের জন্য অর্থ ব্যয়, জুয়ায় অর্থ ব্যয়, লটারিতে অর্থ ব্যয়, যারা শেয়ার বাজার থেকে অর্থ ব্যয়, যারা লটারি খেলছেন বা ফোনে গেম খেলছেন, যারা টাকা দিয়ে গেম খেলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জুয়াকে তাদের ক্ষেত্রে কোনো অর্থ ব্যয় রয়েছে। সাবধান থাকুন কিন্তু, বারবার বলছি সাবধান থাকুন, এটাতে কিন্তু এড়িয়ে চলুন, এটাতে কিন্তু কানেকশন খুব বাজে দিচ্ছে। কিন্তু ব্যবসা করুন, <clears throat> কর্ম করুন, তার মধ্যে রোজগার করে ভালো দেবে, কিন্তু শাশুড়িতে এগুলো দেবে না। শাশুড়িদের ফেস আপনার বুঝতে হয়তো পারছেন না, যেটা হচ্ছে সাড়ে সাতের এফেক্টেড, আপনারা বোঝেন না, সাড়ে সাতের এফেক্ট খুব বাজে এফেক্ট। আপনাকে এমন মানুষ তৈরি করবে, আপনাকে পিটিয়ে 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 পুরো খাদগুলো বের করে আপনাকে সোনা তৈরি করবে। আপনি বুঝতে পারছেন তো এখন, আসলে বুঝতে পারছেন কি আপন কে পর। আমার টাকা দরকার, আপনার দেখছেন আমার টাকা দরকার, আপনাকে কর্ম না করলে সংসার চলবে না, আপনি ঘর ভাড়া দিতে পারবেন না, খেতে পারবেন না, দুধের বিল, লাইটের বিল, ছেলের খরচা, মায়ের খরচা আপনি জোগাড় করতে পারছেন না। সাথে কিন্তু সেটা কিন্তু হচ্ছে। তাই আমি একটা কথা বলছি আপনাকে, সাড়ে সাথে যদি চলছে এটাকে প্রতিকার করার ব্যবস্থা করুন, এটা ফেলে রাখবেন না। যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, সাড়ে সাথে কিন্তু ট্রানজিট ফল, আমরা দশা নয় কিন্তু এটা, সাড়ে সাথে কিন্তু আমার ট্রানজিট ফল, এটা কিন্তু আমার দশা অন্তর্দশা নয়। তাই বলবো এটাকে প্রতিকার প্রতিবেদন করে নেওয়ার পরে কিন্তু আপনি এগোনোর চেষ্টা করুন। আর যদি মনে হয় যে আমি ব্যবসা করব, ব্যবসা কোথায় ভাবে যাবেন না, কর্ম লোকের দোকানে কাজ করুন তো ভালো কথা। নিজের ইনভেস্ট করলে টাকা থাকবে না। দর্শক বন্ধু, আমি বারবার বলছি সাড়ে সাথে এফেক্ট আপনি জানেন না, তবু মিনের ক্ষেত্রে একটু বেটার, কারণ শনির সাথে যেহেতু বৃহস্পতি খুব ভালো মিত্রতা, একটা গৌরাজ, এবং হচ্ছে সে বৃহস্পতি হচ্ছে দেবগুরু, সেই জন্য তার সঙ্গে একটা ভালো মিত্র জায়গা থাকছে বলে একটা ভালো ফল দিচ্ছে। কিন্তু যদি এটা যদি বৃশ্চিক রাশি হতো বা সিংহ রাশি হতো, চোখের জল নাকের জলে করে দিত আপনাকে, মুড়ি খায় পয়সা আপনি পেতেন না। যার সাড়ে সাথে গেছে সেই জানে সাড়ে সাথে এফেক্টটা কতটা। সিংহ রাশি খুব ভালো বোঝে, বৃশ্চিকটা ভালো বোঝে, মেষও টের পাবে। সামনে মেষের আসছে মার্চ মাসে, মেষও টের পাবে সাড়ে সাথে এফেক্টটা কতটা, কি কি আমি কতটা আমি মানে ভোগ করতে পারি। সাড়ে সাথে হচ্ছে খুব বাজে জিনিস, সাড়ে সাথে সবার জীবনে আসে। ওই যে বাজে জিনিস বলতে গেলে শুনে ন্যায়ের দেবতা আপনাকে ন্যায় করাবে, কর্মচারী কিছু দেবে না, মানে কুড়ে বসে থাকবে, কিচ্ছু দেবে না। শুনে একটা চুল আপনাকে দেবে না, যদি কুড়ে না হয়, যদি কর্ম করেন অবশ্যই দেবে। আর বিশেষ জানতে হলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।